কাকু, ওই যে আপনি ছবি দিয়েছিলাম না ফেসবুকে 3 দিন আগে, ওই ছবি দেখে এই তিনজনে টাকা পাঠাইছে। তো বাংলাদেশ থেকে না, হে বিদেশ থেকে টাকা পাঠাইছে।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ নাম কইবার না করছে, কেরা কেরা টাকা পাঠাইছে হ্যাঁ নাম কইবার না করছে, কিন্তু হ্যাঁ লেগে দোয়া করবা গেছে, হ্যাঁ লেগে দোয়া করেন।
আল্লাহ রহমত করুক, আল্লাহ জান ঠিক রাখুক, আল্লাহ
আমি লেগা 3000 টাকা পাঠাইছে। এখানে দেখছি, টান দিন টান দিন।
আল্লাহ রহমত করুক বাবা, আল্লাহ আল্লাহ গলায় কাটতে রাখুক তা করে আল্লাহ রহমত করুক বাবা।
আর আপনি টাকা যারা নিছিল গা চুরি করে, হ্যাঁ মাফ করে দিন, হে তো নিয়ে গেছে আর কি, টাকা কি ফেরত দেবো?
হ্যাঁ, ওরা বাদি, ওরা তো মানে বাদি
সেটা বাদ, হে টাকা আর পাওয়া যাবে না। আপনি টান দেন, টান দেন কাকু টাকাটা। 3000 হয়েছে। আর আপনি বাড়ি কোন জায়গায় গেছিলেন?
দেশের বাড়ি ময়মনসিংহ ফুলপুর থানা।
ফুলপুর থানা।
জি।
তাহলে এখন এরই টাকা পাই আপনি কবে যাবেন ঘুরে ঘুরে হেন কাছে?
হ্যাঁ, যাবো 4-5 দিন পর যাবো।
হ্যাঁ টাকা পাঠিয়ে এরা কইছে যে টাকা দিলাম, হ্যাঁ এখন কোন ভালো মতন যায় ঘুরে আইব, বেরিয়ে আইবো এলাকায়।
হ্যাঁ, যাই বাবা, দু একদিনের মধ্যে যাই বাবা।
হ্যাঁ লেগে দোয়া করেন। আর আজকে যে বাজার করছেন, বাজারে তো কিছু দিছি, আর ভালো করে বাজার টাজার করে খাইয়েন।
সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা বাবা,
তো সব মিলে তো ভালোই, থাকেন।
আচ্ছা বাবা,
আজকে সারাদিনে কত টাকা কাজ করছেন?
আর সারাদিন বাবা 350 টাকা।
350।
হ্যাঁ,
350, এটা তো বাজারের টাকা হয় নাই। আর গতকাল ওই সলিমুর গেছিলেন মঙ্গলবারে,
গতকাল গেছিলাম বাবা। হ্যাঁ, বৃষ্টি লেগে গান করাইছি না, দোকানি গুছাইছি না, সারাদিন বৃষ্টি বাবা।
তারপরে কত টাকা পাইছিলেন? গেছিলেন তো, ও যাইয়া খালি বই আছিলেন।
হ্যাঁ, গেছিলাম, যা বউতে গেছি, বইতে এক দোকানে বউতে থেকে পরে আই বসি, 4টার সময় আই বসি ভাই।
এই যে বইয়ে থাকেন, এনেকে ওই যে দোকান ভাড়া দিন না কেনে, টাকা পয়সা নেয় না?
না না না, মালিকে কইছে তুমি আমি দোকান খুললে তুমি আমার কাছে কাজ করবা, তুমি গরিব মানুষ করে খাই।
কোনো সময় কয় না যে ভাড়া দিন রাখবো?
না না, কয় না।
তাহলে ওই দোকানে চাবি দেন আপনি রে?
হ্যাঁ, মানে হ্যাঁ চাবি দেখা, হ্যাঁ চাবিটা আমি কে লেগে রাখব যাই।
ওই দোকানে যদি চাবি রাখেন তাহলে আপনি মালামাল ওই দোকানের ভিতরে রাখা পারেন না আপনি?
আমার ব্যাগ মনে হয় যে ইয়ে দোকানে থয়ে গেছি, কোনো কোনো সমস্যা নাই।
ওই দোকানে রাখছেন।
হ্যাঁ, ভিতরে।
ও তো এই যে টাকা পাইলেন, এ টাকা কি ওই ব্যাগের ভিতরে আবার রেখে যাবেন?
না না না, আর জীবনে বাবা কানা ধরছে, আমি আর ওই টাকা জীবন রাখবো না। মাসে কয় না বাবা, যে খাইছে কানা বাড়িতে না বাবা না বাবা, আমি জীবনে হেদায়েত গেছি বাবা, খুব কষ্ট করে আমি চেহারা থুইছিলাম বাবা। 5 টাকা 10 টাকা এরকম করে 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 গেছি। মনে করছি বাবা যে একটা ফুটাই নাই, কিছুই নাই, আসলে আমি ঘরে পড়ে যাই গিয়া, 2-1 হাজার টাকা থাকলে আমার চিকিৎসা মিকিৎসা করা হবো। এই
বাসায় কি কোনো সমস্যা আছে আপনার?
বাসা মানে সমস্যা যে ঘর ভাড়া টিয়া পাবো, আমার প্রায় 3 মাসে টিয়া পাবো।
3 মাসে টিয়া আপনার কাছে পাইবো?
জি।
মাসে কত ভাড়া?
2000 টাকা। 6000 টাকা পাবো।
মাসে 2000 টাকা?
হ্যাঁ।
তো এখানে বাকি রাখছেন কে?
এই বাকি মানে এই যে আমাদের মনে হয় যে একটু অসুখ করছিলাম।
ও, অসুখ হয়েছিল?
হ্যাঁ, অসুস্থ আছিলাম 2 মাস।
তাহলে 3 মাসে ভাড়া কত?
6000 টাকা হয়েছে।
3 মাসে ভাড়া 6000 টাকা?
হ্যাঁ, 2000 টাকা।
তে আপনি এই কাজ করে মাস ঘর ভাড়া ওঠে?
ও ঘর ভাড়া মনে করেন যে পুরি যাদের থাকতো ছিল মাইয়াটা আমার, ওই মায়েরা মনে করেন দেশে গেছে, দেশে যায় মানে পুরীটা জন্ডিস হয়ে গেছে। বুঝলেন? 4 মাস ধরে আবার দেশে ওষুধ খাইতেছে। ওই পুরীটা চাকরি করে আমার চালাইতো, আর ওই বুড়াই মানে জন্ডিস, পুরা জন্ডিস হয়ে দেশে গেছে।
10টা। আচ্ছা, ঠিক আছে, তাহলে কবে যাবেন? তারিখ করছেন?
না, তারিখ করে নেই, 2-4 দিনের মধ্যে যাবো আর কি।
ও, তে 2-4 দিনের মধ্যে যায়েন গা।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
যারা যারা বিদেশ থেকে টাকা পাঠাইছিলেন, টাকাটা আমি উঠিয়ে আজকে তাকে দিয়ে দিলাম। আর যারা যারা পাঠাইবেন, ওই টাকাটাও আমি উঠিয়ে ওনাকে আবার দিয়ে দেব। ইচ্ছা করলে আরও অনেকেই পাঠাতে পারেন। ধন্যবাদ।